হ্যাঁ, আজকের কথামালার অধিবেশন সম্পূর্ণভাবে সফল সেটা বোঝা গেল শ্রোতাদের প্রতিক্রিয়া থেকে। অভিজিৎ বাবুর গল্পে সবাই আমরা আপ্লুত। অত্যন্ত একটি ভালো গল্প আমরা শুনলাম এবং তার বিশ্লেষণ হলো অনেকক্ষণ ধরে। অভিজিৎ বাবুর সঙ্গেও আপনারা যারা ইচ্ছুক কথা বলতে তারাও অনেকক্ষণ ধরে ওনাকে নানান রকম প্রশ্ন করেছেন তার সাহিত্য সম্পর্কে, উনি যথাযথ উত্তরও দিয়েছেন, আপনারা পেয়েছেন। আমি এই মানে একটা কথা খুব মনে হলো যে এই যে এই যে একটা সংলাপধর্মী একটা গল্প, এই সংলাপের গল্পে কিন্তু সাধারণভাবে ওই প্রাকৃতিক বর্ণনা আমরা করার সুযোগ কম পাই, কিন্তু তা সত্ত্বেও খুব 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 নিপুণভাবে উনি সংলাপের মধ্যে দিয়েই আমাদের কিন্তু দেখাতে পেরেছেন প্রাকৃতিক পরিবেশটাকে এবং একটা সভ্যতার সংকট এবং আমাদের একাকিত্ব এই হাত ধরাধরি করে চলছে, সেটা খুব নিপুণভাবে উনি দেখিয়েছেন। এবং আমি আলোচনার প্রসঙ্গেই এটা আপনারা সবাই জেনেছেন যে উনি ওনার অভিজ্ঞতা থেকে লেখেন, যা উনি দেখেন তাই লেখেন। এবং সেটা আমরা মহাজাগতিক ওনার যে প্রথম উপন্যাস সেটা তো আমরা পেয়েছিলাম, সেই নক্ষত্র বলে যে ক্যারেক্টারটা ছিল সেই ডাক্তার, তো তারও তিনি ওই সংকট নিয়ে লিখেছেন আমাদের আমাদের রুগী, ডাক্তার, আমাদের পুরো একটা মানে স্বাস্থ্য সম্পর্কিত সমস্ত রকম তথ্য ছিল, তার সমস্যা ছিল এবং একটা সংকট। তারপরে আমরা কুসুমনগরও দেখেছি, সেখানেও সেই সংকটের গল্প। মানে এই যে একটা আমাদের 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 বেঁচে থাকার মধ্যে যে সংকট, এই সংকটটাকে একটা সাবজেক্ট করে একজন লেখক যখন পাঠকের কাছে পৌঁছন বা তুলে দেন, সেটা অত্যন্ত জরুরি বলে আমার মনে হয়। সেটা রাজনৈতিক হতে পারে, সেটা সামাজিক হতে পারে, সেটা শিক্ষাক্ষেত্রে হতে পারে, সব ক্ষেত্রেই। মানে আমি আমার এই মনে হয় যে এই সংকটটা তুলে ধরা পাঠকের কাছে এটা একটা দায়িত্ব। আমরা অনেকেই সেটা চেষ্টা করি, সাধ্যমতো চেষ্টা করি, তো কেউ সফল হই কেউ হই না, তো সেটা পাঠকের হাতে। সেটাও উনি বলেছেন যে আমার লেখা হয়ে যাওয়ার পর সেই লেখাটা সম্পূর্ণ পাঠকের, তার ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, আমার আর সেটা আমার আর কোনো সম্পত্তির মধ্যে পড়ে না। তো এরকম নানান রকম আলোচনার মধ্যে দিয়ে আমরা আজকের সন্ধ্যাটা খুবই অত্যন্ত সুখের বলে মনে হলো আমাদের, অত্যন্ত অত্যন্ত সুন্দর একটা সন্ধে কাটালাম। এবং আপনারা যেভাবে আপ্লুত হয়েছেন ওর গল্প শুনে এবং আর অন্যান্য গল্প পড়ে, আপনাদের মধ্যে থেকে অনেকেই বললেন যে আপনারা অনেকেই ওর গল্প টল্প পড়েছেন এবং সেখানে আপনারা সেটা নিয়ে প্রশংসা করেছেন, আজকের গল্প প্রশংসা করেছেন। এবং আজকে এই এই একজন মানে আমরা আমাদের অত্যন্ত প্রিয় সাহিত্যিককে আমরা কাছে পেলাম। আজকে নয়, এটা ডিসিশন আমরা কিন্তু অনেক আগেই নিয়েছি এবং এটা মোটামুটিভাবে আমাদের কথামালার তরফ থেকে একটা পরীক্ষাও হলো যে আপনারা কতটা ওকে মানে সাহিত্যিক হিসেবে উনি কতটা আপনাদের কাছে প্রিয়, এবং আমরা আপনাদের প্রিয় সাহিত্যিককেই এবারে আমাদের আহ উনিশশো এই দু হাজার চব্বিশের কথামালা পুরস্কার আহ হিসেবে ওনার মানে সারা জীবনের সাহিত্য কর্মের উপর আমরা এবারে পুরস্কৃত করতে যাচ্ছি এই দু হাজার চব্বিশে। আপনারা সবাই হাততালি দিয়ে ওনাকে অভিনন্দন জানান। আমরা আমরা তাতেই পুরস্কৃত এবং এই পুরস্কারটি আমরা ফেব্রুয়ারি মাসের এগারো তারিখে দেবো। আপনারা অনুষ্ঠান সূচি পাবেন, এর পরবর্তীকালে আপনাদের আমন্ত্রণ পত্রের সঙ্গে আপনারা অনুষ্ঠান সূচিও পাবেন। সেই অনুষ্ঠান সূচি অনুযায়ী আপনারা আসবেন আমরা আশা করি। দশ এবং এগারো সুকান্ত বলল এর আগে আমাদের অনুষ্ঠানের সমস্ত বিবরণ আপনারা পাবেন এবং সেই মতো আপনারা কথা বলার সঙ্গে থাকবেন, আসবেন, আপনারা সাহিত্যিককে উৎসাহ দেবেন এবং নিজেদের আনন্দ ভাগ করে নেবেন। এইটুকু।
অভিজিৎ দা একটু সামনে আসুন, আপনার দেখা যাক আপনাকে ভিডিওটায় আপনি আসুন। কথামালা পুরস্কার দু হাজার চব্বিশ পাচ্ছেন অভিজিৎ তরফদার।